হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 2025 সালের একদম নিউ একটা ডিজাইন নিয়ে আজকে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। এই কালেকশনটা আসলে সবারই পছন্দের কালেকশন। এই কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। যেগুলো কালেকশন দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে। এই কাপড়ে 8টা 10টা কালার আছে, আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে একটু দেখাই দিব। এই যে কালেকশনটা দেখেন, এটা আপনি শাড়ি, গাউন, থ্রি পিস থেকে শুরু করে সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে। প্রত্যেকটার সঙ্গে কিন্তু ফলস পায়জামা ম্যাচিং আছে। আমি সবগুলো একটু ফলস দিয়ে দেখাবো আপনাদেরকে। দামি কাপড়, বাংলাদেশে যে যেখান থেকে আসেন না কেন অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। এগুলো দেশ এবং দেশের বাইরের থেকেও আমাদের কাছে আপনি অর্ডার করতে পারবেন। এই যে কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু এই যে দেখেন জামা এবং রন্না কিন্তু একদম ম্যাচিং করা আছে। এগুলো চাইলে আপনি গাউন, শাড়ি সবকিছু হিসাবেই নিতে পারবেন। অনেকগুলো কালার আছে, নিত্য নতুন কালার আছে। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ দ্রুত অর্ডার না করলে এই কাপড়গুলো আসলে নিতে পারবেন না, কারণ কাপড়ের পরিমাপ খুবই সীমিত। এই যে এই কালেকশনটা দেখেন, এই যে এই কালেকশন এবং কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কালার। কালারটা দেখছেন? এগুলো জিনিস যখন আপনি শাড়ি বা গাউন বা লেহেঙ্গা হিসেবে ব্যবহার করবেন, এগুলো কিন্তু কারুচুপির কাজ। আজকে দেখাচ্ছি আপনাদের কারুচুপি কাজের কালেকশন। এই কালেকশনগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপনি ম্যাচিং করা আছে। এই যে কালারটা দেখেন, এই কালারটা দেখেন, খুবই সুন্দর। এগুলো এক একটা লেহেঙ্গা বা একটা শাড়ি যদি আপনি কিনতে যান, সর্বনিম্ন কিন্তু আপনি 15 থেকে 20 হাজার টাকা লাগবে। সেই কাপড়গুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন একদম খুবই রিজনেবল প্রাইসে। এগুলো হচ্ছে কারচুপির কাজ। কালারগুলো দেখাই দেন, আমি ভিডিও শেষে লাস্টে আপনি দামটা বলে দিব। এই যে দেখেন, এই যে কারচুপি কাজের কালেকশনটা দেখেন, দেখছেন ফলস দেওয়ার পর লুকিংটা দেখছেন, খুবই সুন্দর। এই কাপড়গুলো যদি নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো বহর থাকছে 3 হাত প্লাস বহর। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু এই যে ওড়না, কারচুপির ওড়নায় কিন্তু ম্যাচিং করা আছে। এখন যে কালারটা দেখাবো, যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠানের জন্য ভালো কিছু খুঁজছেন, সকাল সন্ধ্যার বিকল্প না। এই কালেকশনগুলো দেখেন, কালেকশনগুলো দেখেছেন, খুবই ভালো। একবার কারচুপির কাজ, একদম ফার্স্ট ক্লাস ডিজাইন। আর এগুলো আপনি নিতে পারবেন আমাদের থেকে একদম অর্ধেক প্রাইজে। কারচুপি কাপড় কিন্তু সারা বাংলাদেশে যেখান থেকে আপনি কিনেন না কেন 1000-1200 টাকা গজের কম আপনি কিনতে পারবেন না। এগুলো নিউ মার্কেট, চাঁদনি চক বা আদার্স যেগুলো আপনি বড় বড় শোরুম আছে সেখানে যা দেখবেন যে এক একটা ড্রেসের দাম কত। এগুলো আমাদের কাপড়, এগুলো আমাদের থেকে নিতে পারবেন অনলি 700 টাকা পার গজে। যারা 2 সেট কাপড় নেবেন তাদের জন্য এটা প্রাইসটা থাকবে মাত্র 3500 টাকা সেটে। সেই হিসেবে গজ পড়লো মাত্র 650, 650 টাকা গজে কিন্তু এই কালেকশনটা আমাদের থেকে নিতে পারবেন একদম অর্ধেক প্রাইস।
এই যে কালারটা দেখেন, এই কালেকশনটা দেখছেন, মাত্র 600 টাকা, 650 টাকা গজে কিন্তু এই কালেকশনটা নিতে পারবেন। এটার সঙ্গে যেটা ওড়না আছে সেই ওড়নাটার প্রাইস থাকবে 400 টাকা গজ। এই যে কালো কালারটা দেখেন, এই যে কালো কালারটা দেখেন, এই যে দেখেন কালো কালারটা দেখেছেন? যারা শাড়ি গাউন করেন এই কালোর বিকল্প কোনো কিছুই নাই। নিতে পারবেন মাত্র 650 টাকা পার গজে। এগুলো কিন্তু 2025 সালে একদম হিট কালেকশন, এগুলো একদম বাইরের কালেকশন, এগুলো দেশি কালেকশন না। এই যে দেখেন, এটা 4 সিকোয়েন্স করা, প্রত্যেকটার সঙ্গে কিন্তু জামার অন্য ফলস পাজামা ম্যাচিং আছে। আপনারা চাইলে এগুলো ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন আমাদের কাছে থেকে। আমি শুধু কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, আমি শুধু কালারগুলো দেখাই দিচ্ছি। দেখেন,
এরা মনে করো এক মানে 40-50 টাকা করে 5,000 1000 গাছ পান করলে বুঝছো 50,000 হয়ে গেছে। আর মানুষ
এই যে দেখেন,
হ্যাঁ ভাই
এই যে কালেকশনগুলো দেখেন,
মনে পড়বে 28 টাকা করে, 28 টাকা।
এই যে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন,
বডি কিনবো না, বডি কিনবো না, বডি আমার 90 টাকা করে আমি কিনছি, 80 টাকা করে ঢাকা থেকে কিনছি।
এই যে দেখেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে। পাশাপাশি কিন্তু আমাদের দোকানে আরও হিউজ হিউজ কালেকশন চলে আসছে, যেগুলো আপনি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা নিতে চান আমাদের দোকানে ভিজিট করতে পারেন, চলে আসবেন। কিরে ভাই, এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 45। আর মোবাইল নাম্বার হচ্ছে 01620171863। এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।